বন্ধু, তুমি কি তোমার সেই প্রিয় মানুষটি যার সাথে তোমার একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল, আজ হয়তো অনেক দিন হয়ে গেছে, ছ মাস, এক বছর, দু বছর কিংবা তারও বেশি, তো তুমি কি সত্যি চাও সেই মানুষটা তোমার লাইফে আবার ফিরে আসুক? যদি চাও বন্ধু, যদি মন থেকে তাকে ভালোবেসে থাকো, যদি একদম নিজের মতো করে ভালোবেসে থাকো, আর যদি তুমি তাকে চাও, তাহলে তোমাকে কিছু কাজ করতে হবে। আমি সে কাজগুলো আজকে ভিডিওতে শেয়ার করব, কি করবে। যদি করতে পারো ধৈর্য ধরে বিশ্বাস রেখে, তাহলে বন্ধু তোমার সেই প্রিয় মানুষটা কিন্তু তোমার কাছে সত্যি আসবে এবং এভাবেই আসে। আমার যত ক্লায়েন্ট আছে তাদেরকে মানে আমি যেগুলো করাই সেগুলোই আজকে বলবো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো আজকে আমার চ্যানেলে যারা নতুন, যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, তোমার সেই সামনের মানুষ, তোমার সেই প্রিয় মানুষ, যে মানুষটাকে তুমি সত্যি চাইছো নিজের লাইফে যেন ফিরে আসুক, এবং সেই মানুষটার প্রতি তোমার যাই থাকুক না কেন, আগে যে সমস্যায় যা কিছুই থাকুক, তো সেগুলো ভুলে গিয়ে তুমি চাইছো যে তোমার সেই মানুষটাকে যেন তোমার লাইফে কাম ব্যাক করুক এবং আবার যেন সম্পর্কটা আগের মতো হয়ে যাক। তাহলে কি করতে হবে? শোনো বন্ধু, প্রথম যেটা করতে হবে, প্রথম যেটা সবথেকে ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তোমাকে নাম্বার ওয়ান বিশ্বাস। তোমাকে কিন্তু বিশ্বাস করতেই হবে। তার কারণ তুমি যদি কোনো কিছুতে বিশ্বাস না করো, বিশ্বাস যদি না থাকে, তাহলে কিন্তু বন্ধু তোমার কোনো কিছুই সফল হবে না। তাই বিশ্বাস তোমাকে হান্ড্রেড পারসেন্ট রাখতে হবে। কেন এই law of attraction, law of energy, law of assumption যাই তুমি বলো না কেন, সব কিছুই কিন্তু মানে এর প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে বিশ্বাস, বিলিভ। তোমাকে বিশ্বাস রাখতেই হবে। তাই নিজে পুরোপুরি বিশ্বাস রাখো। এবং আর একটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে ধৈর্য, পেশেন্স।
মানে তোমার ধৈর্য কিন্তু লাগবে। তুমি আগেই বিশ্বাস বিশ্বাস করলে ঠিক আছে, এবার তুমি বলছো কবে আসবে। আমাকে দেখেছি অনেকে কমেন্ট করে যে স্যার কতদিনের মধ্যে আসবে, এবং আমার যারা ক্লায়েন্ট যারা প্রথম প্রথম আমার কাছে আসে তারা জিজ্ঞেস করে যে দাদা কতদিন লাগবে কিংবা কতদিনেও আসবে। দেখো কতদিন লাগবে সেটা কেউ বলতে পারে না। তার কারণ হচ্ছে তুমি যখন এই কাজগুলো করবে তখন তোমার ডিভাইন টাইমিং অনুযায়ী সে সে কিন্তু আসবে। এবার তুমি যদি আগেই নেগেটিভ হয়ে যাও, যদি নেগেটিভ হয়ে যাও যে হচ্ছে না, সে তো আসছে না, সে কেন আসছে না, সে কবে আসবে, এই যে জিনিসগুলো একদম মন থেকে যদি তুমি তোমার প্রিয় মানুষকে সত্যি নিজের করে চাও, নিজের কাছে ফিরিয়ে আনতে চাও, তাহলে এতটুক কষ্ট তো বন্ধু করতেই পারবে যে নিজের ওপরে পুরো তার এই পরমপিতা পরমেশ্বরের ইউনিভার্সের ওপরে হান্ড্রেড পারসেন্ট বিলিভ রাখবে, বিশ্বাস রাখবে, কোনো নেগেটিভ কথা বলবে না যে আমি সে আসলো না কেন, সে কবে আসবে, কি কখন আসবে, এইগুলো মাথা থেকে একদম বার করে দিতে হবে বন্ধু, একদম মাথায় আনা যাবে না। তো এই দুটো তুমি করলে, বিশ্বাস এবং বিলিভ, বিলিভ এবং তোমার নেগেটিভ কথা যে কখন আসবে না আসবে, হয়ে গেল। এরপরে প্রথম যে কাজটা তুমি করবে ফার্স্ট, তোমার প্রিয় মানুষ এবং তোমার সাথে হয়তো যখন ব্রেকআপ হয়েছিল কি তোমরা আলাদা হয়ে গেছিলে, তখন হয়তো বিভিন্ন কারণে তোমাদের মধ্যে হয়তো ঝগড়া হয়েছে, আর্গুমেন্ট হয়েছে, তুমি হয়তো তাকে দোষ দিয়েছো, সে হয়তো তোমাকে দোষ দিয়েছে, বিভিন্ন রকমভাবে হয়েছে। তোমাকে ফার্স্ট একটা কাজ করতে হবে। তোমাকে কি করতে হবে? তোমাকে তার, তোমার যে প্রিয় মানুষ তার যত দোষ, যত রকম নেগেটিভ কথা সে বলেছিল, সব কিছু বন্ধু তাকে ক্ষমা করে দিতে হবে। প্রথম তোমাকে করতে হবে তার যা অন্যায়, যা দোষ, যা কিছু আছে সব তুমি ক্ষমা করে দাও। তুমি ওকে ক্ষমা করে দাও, একদম ক্ষমা করে দিয়ে তুমি ওর প্রতি কোনো রাগ, কোনো ক্রোধ কিচ্ছু রাখবে না। সেই মানুষটার প্রতি পুরো একদম ক্ষমা করে দাও। ক্ষমা করে দিয়ে নিজে কি করবে তুমি? প্রথম তোমাকে যেটা করতে হবে, তোমার প্রিয় মানুষের নামে কিছু অ্যাফার্মেশন তোমাকে তিন দিন লিখতে হবে। কীরকম ভালো ভালো অ্যাফার্মেশন লিখবে, কোনো নেগেটিভ না। ধরো তুমি লিখতে পারো যে, ধরো তার নাম হয়তো প্রিয়াঙ্কা, কথার কথা বলছি, তাহলে তুমি লিখবে যে প্রিয়াঙ্কার সাথে আমার খুব সম্পর্ক ভালো হয়ে গেছে, thank you universe. লিখবে thank you universe, Priyanka আমাকে খুব ভালোবাসে।
লিখবে thank you universe, প্রিয়াঙ্কার সাথে আমি সুন্দর দিন কাটাচ্ছি। এইরকমভাবে বিভিন্ন অ্যাফার্মেশন, সব কিন্তু মনে রাখবে এটা সব পজিটিভ অ্যাফার্মেশন হওয়া চাই এবং খুশির অ্যাফার্মেশন। যখন তুমি এগুলো লিখবে বন্ধু, ঠিক আছে, যখন লিখবে লেখার সাথে সাথে তোমার মাথায় কিন্তু স্ট্রাইক করবে যে তুমি ফিল করতে পারবে, তুমি একটা অনুভব করবে যে তোমার, তুমি দেখবে একটা জিনিস যখন তুমি লেখো তখন কিন্তু সেটা আমাদের মনে, মাথায়, মস্তিষ্কে, সাবকনসাসে সব জায়গায় যায়। এবং তুমি যখন এই ভালো অ্যাফার্মেশনগুলো লিখবে তখন কিন্তু তুমি অটোমেটিক পজিটিভ হয়ে যাবে, তোমার মন খুশিতে ভরে যাবে। এটা তিন দিন অন্তত দিনে তিনবার যদি না পারো দুবার করে লিখো, ঠিক আছে। এইরকম বিভিন্ন অ্যাফার্মেশন তোমাকে তিন দিন, প্রথম তিন দিন লিখতে হবে। দেখো বন্ধু, সময় কিন্তু একটু লাগবে, ঠিক আছে, সময় না দিলে কোনো কিছু হয় না। তিন দিন যখন লেখা হয়ে যাবে তোমার দেখবে তুমি অটোমেটিক তোমার মধ্যে একটা খুশির ভাব চলে এসছে, একটা আনন্দের ভাব চলে এসছে। তখন তুমি কি করবে, তিন দিন পরে একটা সময় দিনের যে কোনো, তবে বেটার এটা চেষ্টা করবে যে যদি রাত্রিবেলা ঘুমানোর আগে যদি কাজটা করতে পারো, তুমি তোমার প্রিয় মানুষকে নিয়ে একই টাইমে প্রতিদিন যে টাইমে তুমি করছো সে টাইমে প্রতিদিন এক টাইমে তোমার প্রিয় মানুষকে নিয়ে তোমাকে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট ভিজুয়ালাইজেশন করতে হবে। কি ভিজুয়ালাইজেশন করবে? যে তোমার সাথে ওর খুব সম্পর্ক ভালো, তুমি ও ঘুরছো, তোমরা ঘুরে বেড়াচ্ছ, তোমরা ফিউচার প্ল্যানিং করছো, তোমরা কোনো পার্কে বসে আছো কি কোনো ক্যাফেতে বসে কোয়ালিটি টাইম কাটাচ্ছ, এইরকম বিভিন্ন মানে ভিজুয়ালাইজেশন তুমি করবে। দেখো শুধু ভিজুয়ালাইজেশন করলে হবে না, তুমি যে ওই দেখে নিচ্ছ সেটা কিন্তু নয়, সেই দেখার সাথে সাথে তোমাকে ফিল করতে হবে, তোমাকে নিজের অনুভূতি যে যে তুমি আনন্দ পাচ্ছ। তুমি যদি সত্যিকারের তোমার প্রিয় মানুষ তোমার পাশে এসে দাঁড়ায়, তার সাথে যদি কথা বলো, তাহলে তোমার ঠিক মানে যেরকমটা অনুভূতি আসবে মনের ভিতর থেকে, ঠিক সেম মনের ভিতর থেকে ওই অনুভূতিটা কিন্তু যখন বন্ধু তুমি ভিজুয়ালাইজ করবে তখন কিন্তু তোমাকে আনতেই হবে। এটা প্রতিদিন করতে হবে, এভরিডে অন্তত পঁয়তাল্লিশ দিন, ফর্টি ফাইভ ডেজ এটা করবে। এটা প্রতিদিন করবে, একদিনও যেন মিস না হয়। এবং এর সাথে সাথে একটা জিনিস তোমাকে করতে হবে, সেটা কি? সেটা হচ্ছে হো ও পোনো পোনো প্রেয়ার। তার কারণ তুমি যদি নেগেটিভ হয়ে যাও, কখনো যদি তোমার মনে হচ্ছে যে তুমি নেগেটিভ হয়ে গেছো, তোমার কষ্ট হচ্ছে, ওকে নিয়ে তোমার অনেক চিন্তা, নেগেটিভ চিন্তা আসছে, তাহলে সেই সময়টা তুমি হো ও পোনো পোনো প্রেয়ারটা করে নেবে। পনেরো কুড়ি মিনিট যদি করো, তোমার যে নেগেটিভিটি আছে বন্ধু, ওই নেগেটিভিটিটা কেটে যাবে। এইভাবে ঠিক এইভাবে তুমি দেড় মাস মানে ফর্টি ফাইভ ডেজ, অত লাগবে না তোমার, পনেরো কুড়ি দিন করার পরেই দেখবে তোমার যে এনার্জি, ওই এনার্জিটা ওকে গিয়ে এমনভাবে এফেক্ট করবে, ও বাধ্য হবে তোমার কাছে, মানে তোমাকে ভালোবাসার জন্য, তোমার কাছে ফিরে আসার জন্য। বন্ধু, এভাবেই হয়, এভাবেই প্রতিটা মানুষ তাদের মানুষকে ফিরে পায়, মনের মানুষকে। তাই আজকে তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.